সুপ্রিয় বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমরা চলার পথে বিজ্ঞানের অনেক কিছু আমরা জানি না, কিন্তু এগুলো আসলে জেনে রাখা ভালো। আজকে আমি আপনাদেরকে বুঝাবো যে এসিড বৃষ্টি আসলে কি। যেহেতু বর্ষার সময় চলে আসছে, বর্ষা চলে আসছে, এখন বিভিন্ন সময় বৃষ্টি বাদল হবে, বৃষ্টি হবে, মেঘ হবে, তো এই জন্য আমাদের এসিড বৃষ্টিটা জেনে রাখা দরকার। তো আমরা যারা সাধারণত রসায়নে পড়াশোনা করি বা বিজ্ঞানে সাধারণত পড়াশোনা করি, তারা অনেকেই ব্যাপারটা জানে, কিন্তু এর বাইরেও কিন্তু শুধু যারা রসায়ন পড়ে তাদের জন্য এটা নয়, এটা সবার জন্যই জানা উচিত যে এসিড বৃষ্টিটা আসলে কি। তো এসিড বৃষ্টি হচ্ছে যে আমাদের বায়ুমণ্ডলের মধ্যে অনেক অধাতুর অক্সাইড রয়েছে, অধাতুর বিভিন্ন অক্সাইড রয়েছে, সেগুলো বৃষ্টির পানির সাথে সেগুলো বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে এবং ওই অ্যাসিডটা আমাদের ভূপৃষ্ঠে পতিত হয়। এই জন্য এই এসিড বৃষ্টিটা এটা আসলে আমাদের ত্বকের উপর পড়ে, আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হই বা মাটির উপর পড়ে, এই জন্য মাটির উর্বরতা বিনষ্ট হয়। তাছাড়া বিভিন্ন ফসলের উপর পড়ে, তো এটা এই জন্য ফসলের অনেক ক্ষতি হয়, যেগুলো আমরা ফেস করে থাকি। হয়তো আমরা অনেকেই জানি না ব্যাপারটা, তো কিন্তু এই ক্ষতিটা আমরা আসলে বরণ করে নেই। তো আজকে এগুলো নিয়ে একটু আলোচনা করব যে এসিড বৃষ্টিটা আসলে কিভাবে তৈরি হয়। আমরা জানি আসলে বায়ুমণ্ডলে অনেক অধাতুর অক্সাইড আছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, তারপর sulphur dioxide, sulphur trioxide, carbon monoxide, তারপরে এরকম নাইট্রোজেন ডাইঅক্সাইড, এরকম নাইট্রোজেন মনোক্সাইড, এরকম অনেক অক্সাইড আমাদের বায়ুমণ্ডলে সচরাচর থেকে থাকে। তো সেটা হচ্ছে বায়ুমণ্ডলে বায়ুর সাথে বিভিন্ন ধরনের গ্যাসীয় পদার্থ মিশ্রণ অবস্থা থাকে, তার মধ্যে এই অক্সাইডগুলো থেকে থাকে। আবার সাধারণত যেমন সালফার বায়ুর অক্সিজেনের সাথে সালফার অক্সাইড তৈরি করে থাকে, নাইট্রোজেন বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে নাইট্রোজেনের অক্সাইড তৈরি করে থাকে। আমরা জানি সাধারণত বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সবচেয়ে বেশি, প্রায় 78% নাইট্রোজেন পরিমাণ সবচেয়ে বেশি। তো নাইট্রোজেন সাধারণত ভাঙে না, নাইট্রোজেন সাধারণত নর্মাল তাপমাত্রায়, সাধারণ তাপমাত্রায় সেটা কারোর সাথে বিক্রিয়া করতে চায় না, কারণ নাইট্রোজেনের দুটি পরমাণু খুব দৃঢ় শক্তিশালী বন্ধনে আবদ্ধ থাকে। তো যদি উচ্চ তাপমাত্রা পায় তখন সময় এই নাইট্রোজেনের মধ্যকার বন্ধন ভেঙে এবং সেখানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করতে পারে, তখন নাইট্রোজেনের অক্সাইড তৈরি করতে পারে। এই নাইট্রোজেনের অক্সাইডটা আসলে পরবর্তীতে বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে সেখানে নাইট্রাস অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড দুই ধরনের অ্যাসিড তৈরি করে এবং সেটা বৃষ্টির পানির সাথে পৃথিবীতে আসে, ভূপৃষ্ঠে পতিত হয়। তো এখন আমি দেখাবো যে আসলে বাতাসের বায়ুমণ্ডলে আসলে নাইট্রোজেন অক্সাইড থাকে এবং সেটা বৃষ্টির পানির সাথে কিভাবে বিক্রিয়া করে থাকে। তো এর মধ্যে আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড যেটা আছে সেটা কার্বন ডাইঅক্সাইড প্রচুর পরিমাণে আছে বায়ুমণ্ডলের মধ্যে এবং সেটা কিন্তু প্রত্যেকটা প্রাণী শ্বাস প্রশ্বাসের সাথে এই কার্বন ডাইঅক্সাইডটা ছাড়তেছে, বায়ুমণ্ডলে ছাড়ছে। অর্থাৎ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড প্রতিনিয়ত প্রাণীরা প্রশ্বাসের সাথে এটা ত্যাগ করে থাকে। তো আরো নানাভাবে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে থাকে, যেমন বৃক্ষ পোড়ালে, বন নিধন করলে, আগুন ধরালে, এভাবে নানাভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে থাকে। তারপরে কলকারখানা, গাড়ি থেকেও কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে থাকে। তো এবার আমি কয়েকটা বিক্রিয়া দেখাবো যে কিভাবে এগুলা বিক্রিয়া করে এসিড বৃষ্টির মতন একটা ক্ষতিকর রাসায়নিক অ্যাসিড তৈরি করতে পারে, তৈরি করে এবং সেটা আমরা আমাদের ভূপৃষ্ঠে পতিত হয়। তো ধরে নিই বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আছে এবং ওই বাতাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড আছে, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের সংকেত। এবং যখন বৃষ্টি হবে তখন বৃষ্টি H2, অর্থাৎ পানির সংকেত হচ্ছে H2O, বৃষ্টির পানি আর যার পানি হোক এটা হচ্ছে H2O। তো এটা সাধারণত এই যে বিক্রিয়া করবে, কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করবে এবং সেটা কার্বনিক অ্যাসিড H2CO3 এই অ্যাসিডটা তৈরি করে। এটা হচ্ছে কার্বনিক অ্যাসিডের সংকেত, কার্বনিক অ্যাসিডের সংকেত। অর্থাৎ আমরা জানি বায়ুমণ্ডলে এই কার্বন ডাইঅক্সাইডটা থাকে সবসময় এবং যখন বৃষ্টি হবে তখন সময় এই বৃষ্টির পানিটা কার্বন ডাইঅক্সাইডের সাথে ওই উপরেই, অর্থাৎ বৃষ্টি এবং কার্বন ডাইঅক্সাইডের যখনই মিলিত হবে, যেখানেই উপরে যে জায়গায় মিলিত হবে না কেন তখনই সেখানে আসলে কার্বনিক অ্যাসিডটা তৈরি করে ফেলে এবং এই কার্বনিক অ্যাসিডটা পরবর্তীতে ভূপৃষ্ঠে পতিত হয় এবং আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হই। এই জন্য আসলে বৃষ্টির শুরুর দিকে আসলে আমরা কেউই বাইরে থাকতে চাই না, আমরা নিচে ঘরের ভিতরে চলে আসতে চাই, যাতে এই বৃষ্টির পানিটা আমাদের মাথায় না পড়ে বা আমাদের ত্বকের মধ্যে না পড়ে, কারণ এটা অ্যাসিড এবং এই অ্যাসিডটা আমাদের ত্বকের মধ্যে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে। তো এখন আপনাদেরকে দেখালাম যে কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে কার্বনিক অ্যাসিড তৈরি হয়। একইভাবে যেমন নাইট্রোজেন মনোক্সাইড সে বাতাসের অক্সিজেনের সাথে আরো জারিত হয়, বাতাসের অক্সিজেনের সাথে জারিত হয় এবং সেক্ষেত্রে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হয়, নাইট্রোজেন ডাই অক্সাইড তৈরি হয়। এভাবে এই নাইট্রোজেন ডাইঅক্সাইডটা পরবর্তীতে যখন বৃষ্টির পানি হয়, বৃষ্টি হয় তখন এই বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে H2O, তখন সময় এখানে নাইট্রাস অ্যাসিড HNO2 আর নাইট্রিক অ্যাসিড NO3, এই দুইটা অ্যাসিড তৈরি করে। অর্থাৎ নাইট্রাস অ্যাসিড নাইট্রোজেন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে নাইট্রাস অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড নামে দুই ধরনের অ্যাসিড তৈরি করে, যেগুলো কিন্তু এগুলো খুব শক্তিশালী অ্যাসিড। এই কার্বনিক অ্যাসিড মোটামুটি মৃদু অ্যাসিড হলেও এগুলো হচ্ছে শক্তিশালী, নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড এগুলো হচ্ছে খুবই শক্তিশালী অ্যাসিড এবং এগুলা খুবই ক্ষতিকারক। তো এটা কিভাবে তৈরি হয়? ধরেন কোনো স্থানে বজ্রপাত হলো, কোনো স্থানে বজ্রপাত হলো এবং সেখানে আসলে বজ্রপাতের কারণে ওই জায়গায় তাপমাত্রা হচ্ছে প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি বা উপরে চলে আসে। তখন সময় নাইট্রোজেনের N2, অর্থাৎ নাইট্রোজেন হচ্ছে নাইট্রোজেন নাইট্রোজেন ট্রিপল বন্ড, ত্রিবন্ধন এটা ভেঙে যায়। এই তাপমাত্রার কারণে নাইট্রোজেনের মধ্যকার বন্ধন ভেঙে যায় এবং সে অক্সিজেনের সাথে তখন বিক্রিয়া করার সুযোগ পেয়ে যায় এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তখন নাইট্রোজেন মনোক্সাইড তৈরি করে। এই নাইট্রোজেন মনোক্সাইডটা আবার পরবর্তীতে অক্সিজেনের সাথে জারিত হয়, নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে। এই নাইট্রোজেন ডাইঅক্সাইডটা আবার বৃষ্টি যখন হয় তখন বৃষ্টির পানির সাথে ওই আকাশের মধ্যেই বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড আর নাইট্রাস অ্যাসিড দুইটা অ্যাসিড তৈরি করে থাকে। তো এগুলো পরবর্তীতে আমাদের ভূপৃষ্ঠে পতিত এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। তো এই জন্য আসলে বৃষ্টি যখন শুরু হয় তখন আসলে বৃষ্টির পানিটা ত্বকের উপর পড়তে না দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং আরেকটা উপায় আছে, আরেকটা দেখাচ্ছি যে কিভাবে অন্য আরেকটা অ্যাসিড তৈরি হয়। যেমন আমাদের বায়ুমণ্ডলে কিন্তু সালফারও থাকে, গ্যাসীয় আকারে অনেক সালফার থাকে। এই সালফারটা কিন্তু সালফার থাকে, সালফারটা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তৈরি করে, SO2 sulphur dioxide তৈরি করে। এই সালফার ডাইঅক্সাইডটা আবার আরো অক্সিজেনের সাথে বিক্রিয়া করে <clears throat> sulphur trioxide তৈরি করে, সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে। পরবর্তীতে এই সালফার ট্রাইঅক্সাইড আবার যখন বৃষ্টি হয় তখন এই সালফার ট্রাইঅক্সাইডটা আসলে পানির সাথে বিক্রিয়া করে sulphuric acid H2SO4 sulphuric acid. এটা কিন্তু খুবই শক্তিশালী অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এটা মানে খুবই শক্তিশালী অ্যাসিড তৈরি করে থাকে। তো এখানে বলে রাখা ভালো, সালফার ডাইঅক্সাইড আসলে বাতাসের অক্সিজেনের সাথে জারিত সালফার ট্রাইঅক্সাইড তৈরি করে, সালফার ট্রাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি করে। আবার অনেক সময় সালফার ডাইঅক্সাইড সরাসরি পানির সাথে বিক্রিয়া করে, সালফার ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড অর্থাৎ H2SO3, এই সালফিউরাস অ্যাসিড তৈরি করে থাকে। তো এই সালফিউরিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড দুইটাই কিন্তু খুবই শক্তিশালী অ্যাসিড এবং এগুলো হচ্ছে অজৈব অ্যাসিড। এই অজৈব অ্যাসিডটা আসলে খুবই ক্ষতিকারক। এগুলা যদি খুব ঘন বা গাঢ় অবস্থায় যদি আমাদের শরীরে পড়ে তাহলে খুবই ক্ষতিগ্রস্ত হবে শরীর। তো আমরা এগুলো দেখলাম যে কিভাবে অ্যাসিড আসলে বৃষ্টির পানির সাথে এই গ্যাসগুলো অর্থাৎ অধাতুর যে অক্সাইডগুলা মানে কিভাবে আকাশে বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে এবং অ্যাসিড তৈরি করে এবং সেগুলা ভূপৃষ্ঠে আসে এবং আমাদের ক্ষতিগ্রস্ত হয়। আবার আমরা আসলে এর সরাসরি প্রয়োগও দেখতে পারি। সেটা কিভাবে? আমরা আসলে যখন পেঁয়াজ কাটি তখন সময় পেঁয়াজ থেকে সালফার নামক যে একটা পদার্থ, এটা গ্যাসীয় আকারে এটা সে নির্গত হয় এবং এই সালফার গ্যাসটা তখন সময় বাতাসের অক্সিজেনের সাথে অর্থাৎ সালফার গ্যাসটা, এই সালফার গ্যাসটা বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে এবং এই সালফার ডাইঅক্সাইড গ্যাসটা তখন সময় পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করে, সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করে। আবার এই সালফার ডাইঅক্সাইড গ্যাস আবার অনেক সময় বাতাসের অক্সিজেনের সাথে সরাসরি আবার বিক্রিয়া করেছে সালফার ট্রাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে। এই সালফার ট্রাইঅক্সাইডটা আবার সে আবার পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে। তাহলে দেখতে পেলেন যে আপনারা এই যে পিএইচ থেকে যখন অর্থাৎ সালফার গ্যাসটা নির্গত হবে তখন সে বাতাসের অক্সিজেনের সাথে সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করে, এটা আমাদের চোখে চলে যায়। সালফার ডাইঅক্সাইড গ্যাসটা আমাদের চোখে চলে যায় এবং চোখে গিয়ে চোখের পানির সাথে বিক্রিয়া করে সালফিউরাস অ্যাসিড উৎপন্ন করে। আবার সালফার ট্রাইঅক্সাইড আকারেও সেও চোখে যেতে পারে, সেখানে গিয়েও সে সালফার ট্রাইঅক্সাইড গ্যাস পানির সাথে, চোখের পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে। এই সালফিউরিক এবং অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড দুটোই আমাদের চোখে চলে যায় এবং সেখানে গিয়ে আমাদের চোখে খুবই জ্বালাপোড়া করে এবং এরা এই দুটা খুবই শক্তিশালী অ্যাসিড। তো এটা হচ্ছে আমাদের প্রায়োগিক অর্থে সরাসরি এটা আমরা সচরাচর দেখে থাকি। পেঁয়াজ কাটলে আমাদের চোখে জ্বলে থাকে। পেঁয়াজ কাটলে যে চোখে জ্বলে এর আসলে এই কারণটাই আছে, অর্থাৎ সালফার থেকে সালফিউরাস অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে থাকে। তো সেম একইভাবে আসলে ওই আকাশে যেরকম এই যে অক্সাইডগুলো থাকে, অক্সাইডগুলো আসলে কারা? অক্সাইড হচ্ছে তারা যেমন সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, তারপরে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, তারপরে নাইট্রোজেন মনোক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, মানে এইগুলো হচ্ছে মানে অধাতুর অক্সাইড। অর্থাৎ এখানে নাইট্রোজেন, কার্বন, সালফারের হচ্ছে অধাতু এবং তারা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অধাতুর অক্সাইড তৈরি করে থাকে। এই অক্সাইডগুলি আসলে পরবর্তীতে পানির সাথে, বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে আসলে এই অ্যাসিড উৎপন্ন করে এবং সেটা যদি আমাদের চুকে যায়, অর্থাৎ এই গ্যাসটা আমাদের চুকে গেলে এই সালফিউরাস অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে আমাদের চোখে জ্বালাপোড়া করে। একইভাবে এগুলো আসলে বায়ুমণ্ডলে সবসময় থাকে এবং বিভিন্ন কলকারখানা থেকে এগুলা নির্গত হয়ে থাকে, যানবাহনের জ্বালানি থেকে নির্গত হয়ে থাকে এবং তার জন্য এটা আসলে এই কারণে এগুলা এসিড বৃষ্টি, বৃষ্টির পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে এবং সেগুলা ভূপৃষ্ঠে পড়ে এবং আমাদের ক্ষতি করে থাকে। তো এর জন্য প্রতিকার কি? এর জন্য প্রতিকারটা হচ্ছে এটাই যে আমরা আসলে যথাযথ কোনো কিছু পোড়াবো না। যথাযথ কোনো কিছু পোড়ালে এখানে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড গ্যাসটা নির্গত হয় এবং কার্বন মনোক্সাইডটা আরো বেশি ক্ষতি করে। এটা নীরব ঘাতক গ্যাস বলা হয়। এর আসলে কোনো বর্ণ নেই, এরপরে গন্ধ নেই। এটা আসলে আমাদের শ্বাসের সাথে ভিতরে গিয়ে আমাদের নানাবিধ ক্ষতি করে থাকে। এটাকে এই জন্য নীরব ঘাতক গ্যাস বলে বিজ্ঞানীরা অবহিত করেছেন। তো এইগুলো আসলে তো এই যে কলকারখানার উপরে বা ব্রিকফিল্ডের উপরে এই গ্যাসগুলো বেশি থাকে, যার জন্য এই জায়গাগুলো আসলে এই এসিড বৃষ্টিটার পরিমাণটা বেশি হয় এবং সেখানে বেশি ক্ষতিগ্রস্ত করে থাকে। তো এখন দেখাবো আসলে যে এসিড বৃষ্টিটা পড়ে, অর্থাৎ তার পিএইচ এর মানটা হচ্ছে প্রায় 5-6, এভাবে 5-6 এরকম হয়। 5-6 যদি থাকে তাহলে এটা মৃদু অ্যাসিড তখন থাকে, অর্থাৎ মানে এটা তেমন একটা শক্তিশালী থাকে না, কারণ এই অ্যাসিডের গাঢ়ত্ব কম। কিন্তু যদি এই অ্যাসিডটা পিএইচ যে অ্যাসিডটা আসবে সেটা যদি পিএইচ এর মান 4-এর কম হয়, 4 থেকে পিএইচ এর মানটা 4 বা তার কম হয়, তখন সময় কিন্তু এটা খুবই শক্তিশালী অ্যাসিড এবং ঠিক সেই মুহূর্তে আমরা কিন্তু এটাকে এসিড বৃষ্টি বলে থাকি। তো সেই মুহূর্তে এটা এসিড বৃষ্টি বলে থাকি যখন 4-এর নিচে চলে আসবে। এবং এই যদি মানে এই যে এসিড বৃষ্টিটা বা অ্যাসিডটা যদি 4-এর নিচে তার পিএইচ মান আকারে আসে তাহলে এটা খুবই ক্ষতিগ্রস্ত করবে, খুবই শরীর মানে খুবই ক্ষতিগ্রস্ত করবে। আর যদি 5 থেকে 6 হয় তাহলে এটা মৃদু অ্যাসিড থাকে তখন সময় ও তাদের পাতলা অবস্থায় লঘু অবস্থায় থাকে, যার কারণে সেটা আসলে আমরা অনেক সময় বুঝি না বা ইয়ে করি না, কিন্তু সবার ক্ষেত্রে এটাকে তেমন একটা প্রভাবিত করতে পারে না। তো এই হচ্ছে এসিড বৃষ্টির ব্যাপারটা হচ্ছে। এবং এই জন্য বিজ্ঞানীরা বলে থাকেন যে কার্বন ডাইঅক্সাইড যেখানে সেখানে আগুন না লাগে, কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা বৃদ্ধি হচ্ছে এটা যাতে হ্রাস করানো হয় এবং কলকারখানা গাড়ি ঘোড়া এগুলো যাতে যেমন গাড়ি ঘোড়া এখন আমরা সবাই যানবাহন ব্যবহার করে থাকি, এর জন্য আসলে পাবলিক ট্রান্সপোর্ট কম ব্যবহার করে থাকি, যার জন্য আসলে আমাদের যে একটা যে অতিরিক্ত যে কার্বন ডাইঅক্সাইড বা সালফার ডাইঅক্সাইড যে গ্যাসের উৎপাদন এটা আমরা নিজেরাই বৃদ্ধি করছি, আমরা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার না করে প্রাইভেট গাড়ি ব্যবহার করে। আবার আসলে শহরাঞ্চলের যেখানে সেখানে আসলে কলকারখানা গড়ে বা শিল্প কারখানা গড়ে তোলা ঠিক নয়, শহর থেকে বাইরে একটা নিরাপদ জায়গায় এগুলা করে নেওয়া ভালো। কারণ সাধারণত কলকারখানার উপরেই এই গ্যাসগুলোর বেশি বেশি প্রভাব থাকে। কলকারখানার উপরে এরা ওই আশপাশ যে এরিয়াটা আছে ওই এরিয়ার মধ্যে এই গ্যাসগুলোর বেশি প্রভাব থাকে। তো আরো আছে যেমন ইটভাটা বা আরো বিভিন্ন ধরনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এগুলো আসলে এই ধরনের গ্যাস এই <clears throat> মানে শিল্প অঞ্চলের মানে আশপাশ, চারদিকে আশপাশ এগুলো বেশি পরিমাণ থাকে এবং এই জন্য আসলে ওই এলাকার মানে যে বৃষ্টিটা আসলে শুরুর দিকে যে বৃষ্টিটা হয় ওটা আসলে এসিড বৃষ্টি থাকার সম্ভাবনা খুবই বেশি থাকে, যার জন্য আসলে অনেক জায়গায় যেখানে এই এসিড বৃষ্টিটা পড়বে, যে অ্যাসিডটা পড়ে বা যদি এসিড বৃষ্টিটার পিএইচ মান 4-এর নিচে হয়, তাহলে দেখা গেছে যে মাটির মধ্যে পড়বে এবং মাটির আসলে যে একটা মাটির যে পিএইচ, মাটির পিএইচটা কমিয়ে দিবে। মাটির পিএইচ কমিয়ে মানে দেওয়া মানে হচ্ছে যে মাটিটা অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। মাটিতে যদি অ্যাসিডিটি হয়ে যায় তাহলে এখানে ফসল উৎপাদন হবে না, ফসল উৎপাদনে ব্যাহত হবে। মাটিটা আসলে নিরপেক্ষ থাকা উচিত। এই জন্য কিন্তু আসলে যদি অ্যাসিড বৃষ্টির কারণে যদি কোনো এলাকায় এভাবে মাটির মধ্যে অ্যাসিড বৃষ্টি হয় তাহলে এই অ্যাসিড বৃষ্টির পিএইচ এবং মাটির পিএইচ মিলিয়ে আসলে মাটিটা আসলে অ্যাসিডিটি হয়ে যায়। অ্যাসিডিটি হলে উর্বরতা বিনষ্ট হয়। তো যার জন্য এই ব্যাপারে আসলে সতর্ক থাকা উচিত। আমরা আসলে বৃষ্টিতে যাতে না ভিজি, অন্তত প্রথম দিকে বৃষ্টির শুরুতে যাতে আমরা বৃষ্টিতে না ভিজি, বৃষ্টিতে না থেকে আমরা আসলে আসলে চার দুয়ারের মধ্যে চলে আসি, ছাদের নিচে চলে আসি, যাতে বৃষ্টি পানিটা আমাদের ত্বকে না পড়ে থাকে। আর বিশেষ করে যদি শিল্পাঞ্চল বা বিভিন্ন ধরনের শহরাঞ্চলের যে আশপাশ হলে আরো বেশি সতর্ক হতে হবে। গ্রামাঞ্চলে আসলে এর একটা তেমন একটা প্রভাব দেখা যায় না, কারণ হচ্ছে গ্রামাঞ্চলের উপরিভাগে এমন একটা আসলে এই ধরনের সালফার ডাইঅক্সাইড, তারপর কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এরকম খুবই কম থাকে তুলনামূলক শহর বা শিল্পাঞ্চলের তুলনামূলক থেকে গ্রামাঞ্চলে কম থাকে। তো এগুলো আমরা একটা তেমন একটা বুঝতে পারি না, কিন্তু শহরাঞ্চল বা শিল্পাঞ্চলের আশপাশে কিন্তু এগুলো বোঝা যায়। দেখা গেছে যে অনেক জায়গায় কিন্তু এখানে কোনো ফসল হচ্ছে না, ঘাস মরে গেছে বা সবুজ যে ছোট ছোট বৃক্ষগুলো মরে গেছে বা এই এসিড বৃষ্টির কারণে বা জ্বলা অবস্থায় দেখা মনে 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 হয় যেন কেউ জ্বালিয়ে দিছে। তো এরকম বিষয় আসলে আমরা লক্ষ্য করে থাকি। তো এগুলো আসলে আমাদের এই এসিড বৃষ্টি থেকে সতর্ক হওয়া উচিত। এবং এটা হচ্ছে আসলে রসায়নের যদিও বিষয়, এটা রসায়নের ছাত্রদের জন্যই সীমাবদ্ধ নয়, এটা আসলে সকল স্তরের সকল শ্রেণীর মানুষের এটা বা সকল সবার এটা জানা খুবই প্রয়োজন, কারণ এটা এসিড বৃষ্টি কিন্তু সবার জন্যই ক্ষতিকর বয়ে আনতে পারে। তো এসিড বৃষ্টি থেকে সতর্ক থাকা উচিত। সবাইকে ধন্যবাদ।